এক পক্ষকালের মাঝে আবারও উত্তর tripura জেলার বাগবাসা পুলিশের হাতে আটক চৌষট্টি লক্ষ টাকার নেশা জাতীয় হেরোইন, সাথে আটক বহির্রাজ্যে অসমের শ্রীভূমি জেলার দুই পাচারকারী, আটক একটি ওয়াগনার গাড়িও। জানা গেছে, রবিবার সকালে বাগবাসা থানার পুলিশের কাছে গোপন খবর আসে অসমের শ্রীভূমি জেলা থেকে বিপুল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী বাগবাসা এলাকা দিয়ে আসছে। সেই খবরের ভিত্তিতে স্থানীয় থানার অফিসার ইনচার্জ পার্থ দেব দলবল নিয়ে আট নম্বর আসাম agartala জাতীয় সড়কের ওপর থানার নাকা পয়েন্টে উৎপাতে বসে থাকেন। পরে ঠিক দুপুর একটা নাগাদ একটি ওয়াগনার গাড়ি নাকা পয়েন্টে আসলে গাড়ি দাঁড় করিয়ে অফিসার ইনচার্জ গাড়িতে তল্লাশি বা চালান। তল্লাশির সময় গাড়ির সামনের এবং পেছনের সিটের বিভিন্ন জায়গা থেকে আঠেরোটি সাবানের বাক্সে মজুদ আঠেরো প্যাকেট হেরোইন উদ্ধার হয়। সাথে আটক করা হয় গাড়িতে থাকা দুই পাচারকারীকে।
Good afternoon. This morning, uh, Bagbasa P S received an information that there was uh, drugs being transported, contrabands. So one, one vehicle was detained, one Wagon R A S eleven T nine two nine six was detained, and after the presence of uh, magistrate, search was conducted. We have uh, found suspected heroin of around eighteen soap cases of two hundred twelve gram suspected heroin. This approximate value will be around sixty-four lakhs. So we have also uh, this one detained two persons, Salim Uddin and Rabil Ahmed. We will register a case and investigation will be conducted. Currently, with the information we have received is that the vehicle had come from Karimganj, and we will determine in which side it will be proceeding. We will see based on the investigation where it was being transported and who are the persons involved. For, for now, we will start investigation.
প্রায় দুশো বারো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় চৌষট্টি লক্ষ টাকার মতো বলে জানা গেছে। ঘটনার সঙ্গে জড়িত দুজনকে শ্রীভূমি জেলার সেলিম উদ্দিন এবং রুবেল আহমেদ নামের দুই হেরোইন পাচারকারীকে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং তাদেরকে আদালতে তোলা হবে খুব শীঘ্রই বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।